এরপর দেখি একটা একটা জর্গা একটা সৃষ্টি হয়েছে, একটা দাহাঙ্গাম, একটা কলরব সৃষ্টি হয়েছে বিরাট ধরনের। আমি কি আরে আমি সইয়ের গাছ লাগাই, তে লাগাই পরে এরপর কইতে চারি দেখি প্রচন্ড পরিমাণ। এরপর আমার ছেলেটারও একটা আউস পাইছি, ডাঙ্গা ডাঙ্গা হরতাছে, মাইল লাইছে রে মাইল লাইছে। এরপরে বল টল লইয়া একটা কাশি লইয়া কি ফালাইয়া আমু না কি লইয়া আমু এমন একটা ভাব লইয়া আমি আইসি। আইয়া দেখি আমার ছেলেটারে দূরের মাঝে দইয়া আসি রে খামসাইয়া মুসাইয়া প্রচন্ড পরিমাণে মারপিট করছে, মারছে আমার ছেলেটারে বিকি শাখা হইল উৎপল সাহা। এরপরে এরপর আইয়া কইতেছে আরে বাইরে আমরা তো এই বিজেপি পার্টি করি, তারা হইলে বাদে দিয়ে কসবা। এরপর কইতাছি কইতাছি ভাই হইলে তোরে মু জর্গা জরি খেরে করতাছ ভাই, তোরা চিনা পরিচয় মানুষ, আমরা বিজেপি পার্টি করি, তোরা বিজেপি পার্টি করস, আমি আমিও বিজেপি পার্টি করি।
এক গ্রামের মধ্যে তারা কেরে বাড়ি দেয়,
কইরে একটা চিনা পরিচয় মানুষের মাঝে এমন কেরে তোরা আক্রমণ করতাছ, এমন কেরে একটা তুই একটা হাত তুলতাছ ভাই, রাত তো আইলে আমি তোরে দেখা হইব, তুই আমারে দেখবে। তো কয় ইটা মানতাম না, কয় আজগা আজকে ফিটার বদলা ফি আটটা পার্টি করুম, ফিটার বদলা বদলা ওই যে ওইলে ফিটা দেবো। আমি ওই স্যার ভাই ভালটা পাল্টি করে কি করবে, আমরা একটা নিরোয়া পার্টি বিজেপি পার্টি করি ঠিক আছে, করলো আমরা এমন সম্মান পাই না স্যার, এমন আমরা সম্মান পাই না, বিজেপি পার্টি করি, পার্টির পিছনে আন্ডা লাগিয়া দিচ্ছি।
তারা একজন নেতা হইয়া কেরে এই কথাটা কইল।